হ্যালো ফ্রেন্ডস, সবাই ভালো আছেন আশা করি। আজকে আমার হাতে দেখতে পাচ্ছেন একটি ন্যাপথলিনের প্যাকেট আছে এবং ন্যাপথলিন আপনারা নিশ্চয়ই সবাই চেনেন, না চেনার কোনো কারণ নেই, কারণ আমাদের প্রত্যেকের বাসা বাড়িতে এই ন্যাপথলিন বলগুলো থাকে এবং এটা আমরা কাপড় চোপড় ভালো রাখার জন্য ব্যবহার করে থাকি। তো আজকের ছোট্ট একটা ভিডিওতে আমাদের এই ন্যাপথলিন যে বলগুলা সেটাকে আমরা এই কাপড় চোপড় ছাড়াও অন্য কাজে, মানে বিশেষ করে কৃষিতে আমরা ব্যবহার করতে পারি কিনা সেটাই আমি এই ভিডিওতে আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো এবং কিভাবে এই ন্যাপথলিনগুলো আমরা ব্যবহার করে আমাদের বাগানে বেশ ভালো ফল পেতে পারি সেটাই আমি দেখাবো। তো পুরো ভিডিওটা দেখবেন আশা করি। ভিউয়ার্স, ন্যাপথলিন এটা মূলত হলো পেট্রোলিয়াম এর একটা বাই প্রোডাক্ট, অথবা অনেক সময় যেটা হয় যে কয়লার যে টার হয় সেটা থেকেও কিন্তু ন্যাপথলিনটা তৈরি করা হয়। এবং এই ন্যাপথলিন এটা হলো আমরা বাজারে বল আকারে পাই, যেটা হলো আমরা সাধারণত আমাদের কাপড় চোপড় ব্যবহার করে থাকি। তো এটা আজকে আমরা বাগানে আমাদের যে বিভিন্ন ধরনের গাছ আছে সেটাতে আমরা ব্যবহার করবো। এটার কারণটা কি? কারণটা হলো ন্যাপথলিন সাধারণত আমরা কি কাজে ব্যবহার করি, যে কাপড় চোপড়ে আমরা রাখি যাতে কাপড় চোপড় ভালো থাকে, পোকামাকড় যাতে আক্রমণ না করে, ফাঙ্গাস যাতে কাপড়ে না ধরে, সেই কারণে। তো আমরা এই কাজটাই যদি আমরা গাছের জন্য চিন্তা করি তো সেটা কিন্তু আসলে গাছে কাজ করার কথা, তাই না? কারণ হলো এই ন্যাপথলিন বলটা কিন্তু যদি আমরা কোথাও রাখি এটা কিন্তু খুব মানে হালকাভাবে কিছু গ্যাস বের করে, গ্যাস ছাড়ে, যেটা হলো এই গ্যাসটা কিন্তু বিভিন্ন ধরনের পোকামাকড়ের জন্য টক্সিক হয় এবং তারা কিন্তু এটা পছন্দ করে না, যার কারণে তারা এটা থেকে দূরে থাকে। তো আমাদের গাছেও কিন্তু নানান ধরনের পোকামাকড় আক্রমণ করে এবং পাশাপাশি আমাদের গাছে কিন্তু প্রচুর ফাঙ্গাল প্রবলেম হয়। তো যার কারণে এই ন্যাপথলিনটা কিন্তু স্বাভাবিকভাবে আমরা এই গাছে ব্যবহার করতে পারি এবং এটার মাধ্যমে বেশ কিছু পোকামাকড় থেকে কিন্তু আমরা গাছকে মুক্ত রাখতে পারি কোনো ধরনের কীটনাশক ব্যবহার করা ছাড়া। আমাদের এখানে দেখুন, আমার এখানে চারটা পাঁচটা বেগুন গাছ আছে, সেটাতে আমি ব্যবহার করবো। এবং বেগুন গাছ আপনারা জানেন প্রচুর পরিমাণে পোকামাকড় আক্রমণ হয় এই বেগুন গাছে। তো এই ন্যাপথলিনটা দিয়ে আমরা এই পোকামাকড় থেকে গাছকে রক্ষা করার জন্য চেষ্টা করব।
ভিউয়ার্স, আজকে আমি কঠিনভাবে নয় বরং সবচেয়ে সহজভাবে কীভাবে ন্যাপথলিন ব্যবহার করতে পারেন সেটা আমি আপনাদেরকে দেখাবো। যার জন্য প্রথমে আমাদের লাগবে ন্যাপথলিন বল আর লাগবে বেশ কিছু কাপড়ের টুকরো। ফ্রেন্ডস, আমি কয়েক টুকরা সুতি কাপড় নিয়ে নিলাম। সুতি কাপড়ের মধ্যে আমি একটা করে ন্যাপথলিনের বল আটকে দিব, আটকে দিয়ে আমি একটা গিরো দিয়ে দিব। এভাবে আমি অনেকগুলো বল রেডি করছি, আপনাদেরকে তারপর দেখাচ্ছি। একটি কাপড়ের টুকরা আপনারা চাইলে দুটি বলও নিতে পারেন, তবে আমি আপাতত একটি বল দিয়েই করছি। এবার আমরা পরবর্তী স্টেপে যাওয়ার জন্য প্রস্তুত। ভিউয়ার্স, ন্যাপথলিন ব্যবহার একটু সতর্কতা অবলম্বন করবেন। ন্যাপথলিন যাতে আপনার নাকে মুখে না যায় সেটা খেয়াল রাখবেন। আর পাশাপাশি ন্যাপথলিনটা যদি মাটিতে মিশে যায় সেক্ষেত্রে কিন্তু মাটির যে অর্গানিজম থাকে মাইক্রোব, সেটার কিন্তু স্বাভাবিক প্রক্রিয়াটা ব্যাহত হবে, যার কারণে যাতে মাটিতে না যায় এটা একটু খেয়াল রাখবেন। বিশেষ করে আমরা বৃষ্টির দিনে এই ন্যাপথলিনটা না ব্যবহার করাটাই ভালো। মানে শীতকালে ব্যবহার করলে মাটিতে মিশে যাওয়ার সম্ভাবনা কম থাকবে। পাশাপাশি খেয়াল রাখবেন আপনার পোষা প্রাণীটি যেন এই ন্যাপথলিনটা খেয়ে না ফেলে বা তাদের যাতে শরীরে চলে না যায়। ফ্রেন্ডস, আসল কথাটাই বলা হয়নি। আমি ন্যাপথলিনের বল পেঁচানো যে কাপড়গুলো ছিল সেই কাপড়গুলো আমি গাছের মধ্যে বেঁধে দিচ্ছি গাছের মাঝ বরাবর। এতে যেটা হবে যে এই বল থেকে হালকাভাবে গ্যাস ছাড়বে এবং এতে আমি যেটা আশা করব যে ক্ষতিকর পোকামাকড়গুলো সেগুলো কাছাকাছি আসবে না।
ভিউয়ার্স, আপনারা এটা কিন্তু সব ধরনের সবজি গাছেই ব্যবহার করতে পারবেন, যেমন বেগুন, টমেটো, পেঁপে, এই ধরনের গাছে কিন্তু আপনারা এটা ব্যবহার করতে পারবেন, যেগুলোতে প্রচুর পরিমাণে পোকার আক্রমণ হয়। এই ঝুলিয়ে দেওয়া ন্যাপথলিনের বলটা খুব হালকাভাবে একটা গ্যাস ছাড়বে, যেটার কারণে ক্ষতিকর বেশ কিছু পোকামাকড় আপনার গাছে আক্রমণ করার জন্য আশেপাশে ভিড়তে পারবে না। ভিউয়ার্স, ভিডিও আমি আর লম্বা করছি না, তবে যাওয়ার আগে আরেকবার বলে যাচ্ছি যাতে এটা মাটিতে মিশে না যায় সেটা খেয়াল রাখবেন। এতে কিন্তু মাটির যে জৈব মাইক অর্গানিজমগুলো আছে সেটা কিন্তু ব্যাহত হবে। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই আমার ভিডিওতে লাইক করবেন, চ্যানেল সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।